আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আমড়ার বীজ দিয়ে ইয়া করবো, শোধন করবো। এ হচ্ছে বরিশালে আমড়ার বীজ। এই বীজগুলো শোধন করবে কীভাবে শোধন করে দেখেন। আমরা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের অটোস্টিন ছত্রাকনাশক এটা মিক্স করছি, দিয়ে কিন্তু এটা পানির সাথে মিক্স করছি। হুম, পরে এই পানির সবটাকে আমরা এখানে পনেরো লিটার পানি নিছি, প্রতি লিটারে দুই গ্রাম করে আমরা ইয়ে দিছি, অটোস্টিন দিছি। দিয়ে কিন্তু আমরা এটা পুরোটাকে মিক্স করে নিব। হ্যাঁ, পুরোটাকে মিক্স করে নিলাম। চালু করেন। দেখেন পানিটাকে আমরা মিক্স করে নিতেছি, পুরো পানিটাকে মিক্স করে নিলাম, দুধের মতন হয়ে গেছে। হ্যাঁ, সাদা তো এটা দুধের মতন হয়ে গেছে। এখন আমরা এখানে এই বীজগুলাকে ভিজিয়ে রাখবো। হ্যাঁ, দেখেন এই বীজগুলাকে আমরা একবার গাছ পাকা বীজ, এই বীজগুলা থেকে আমরা মাংসগুলা বের করে আমরা কিন্তু শুধু বীজগুলো রাখছি, এগুলো শুকিয়ে নিছি, ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে এই যে আমরা এই যে পানিটা দিলাম, এটাকে কিন্তু আমরা বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রাখবো এটাকে। পরে আমরা এটাকে মাটিতে দিব। ভিজিয়ে রাখার প্রধান কারণ হচ্ছে এখানে যে জীবাণুগুলো আছে, জীবাণুগুলা হ্যাঁ যাতে করে মরে যায়, আর বীজগুলা যাতে পানি খায়া নরম হয় আর দ্রুত কিন্তু এই বীজগুলা গজাবে। এভাবে কিন্তু আপনারা যারা আমড়ার বীজ থেকে চারা উৎপাদন করেন তারা কিন্তু এভাবে চারা উৎপাদন করতে পারেন। এইগুলা পরে আমরা জমিতে বেডে লাগাই দিব, বেডে লাগাই দিয়ে মাটি দিয়ে ঢেকে দিব, পরে এগুলা থেকে বীজ হয়ে যাবে। একটা আমরা তো কিন্তু তিন চারটা গাছ হবে যদি এইভাবে আপনারা বীজ থেকে চারা উৎপাদন করেন। এই যে আমরা এখন আমরা বীজগুলা ভিজিয়ে রাখলাম, এটাকে আমরা বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রাখবো, যাতে করে আমরা বীজটা এই পানিটা খায় এবং এই ছত্রাকনাশক থেকে যাতে করে জীবাণুটা মরে যায়। এভাবে কিন্তু আপনারা আমড়ার বীজ ভিজিয়ে রেখে চারা উৎপাদন করতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, আর এই পেজে সবাই ফলোয়ার্স হয়ে যাবেন, এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইবার হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।